বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বিজয় দিবস পালিত হল বহরমপুরে। আজ 16ই ডিসেম্বর। 1971 সালের আজকের দিনে ভারতীয় সেনাবাহিনী ও বাংলাদেশের মুক্তিযোদ্ধার দ্বারা পাক অধিকৃত বাংলাদেশ স্বাধীন হয়েছিল। প্রতি বছরের ন্যায় এবছরও এই বিশেষ দিনটিকে বিজয় দিবস হিসেবে পালন করা হলো। এদিন ব্যারাক স্কোয়ারের পশ্চিম দিকে শহীদ মিনারে পুষ্পস্তবক দিয়ে আনুষ্ঠানিকভাবে বিজয় দিবস পালন করা হলো। ভারতীয় জাতীয় সেনাদল ছাড়াও এই মঞ্চে উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী।
জন্য और আপনার তিন কে অনার করবেন আমাদের নায়েব সুবেদার আজাদ সাহেব। একটু আমাদের সাব ইন্সপেক্টর।
অনীহাটা জোর করে করানো হচ্ছে। বাংলাদেশের যে আজকে সরকার, তারা বিজয় দিবসকে স্বীকৃতি দিতে চায় না, কারণ তারা পাকিস্তানের দালালি করতে চায়। তারা জয় বাংলা স্লোগানটাকে উঠিয়ে দিতে চায়। তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যত রকমের চিহ্ন আজও বর্তমানে সবগুলোকে মুছে দিতে চায়, ইতিহাসকে মুছে দিতে চায়, ইতিহাসকে বিকৃত করতে চায়। বাংলাদেশের মানুষের মধ্যে সেই যে স্বাধীনতার যে ইতিহাস, সেগুলোকে বিলীন করে দিতে চায়। তাই তাদের এই ঘৃণ্য আক্রমণ হচ্ছে। বিজয় দিবস বাংলাদেশের অন্তরে পালিত হচ্ছে মানুষের, বাংলাদেশের মানুষের অন্তরে বিজয় দিবস পালিত হচ্ছে। 30 লক্ষ বাঙালিকে সেদিনকার শহীদ হতে হয়েছিল, খুন হতে হয়েছিল, 3 কোটি বাংলাদেশের মানুষকে ঘর বাড়ি ছেড়ে পালাতে হয়েছিল। সেই বাংলাদেশ ধীরে ধীরে গড়ে তোলার পর যখন বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হতে থাকে, পাকিস্তান, চীন এবং বাংলাদেশের সেদিনের যারা মৌলবাদী শক্তি, যাদের সেদিনকার পরিচয় ছিল রাজাকার, আলবাদার, সেই সমস্ত শক্তিগুলো যারা মৌলবাদী শক্তি হিসাবে সেদিনও বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল, তারা আবার আজ জেগে উঠেছে, সক্রিয় হয়ে উঠেছে। তাই এটা আমাদের জন্য চিন্তার বিষয়। বাংলাদেশের মানুষের যে সাধারণ যে মানসিকতা, বিজয় দিবস বাংলাদেশের মানুষ রাস্তায় করতে পারছে না, ভয়ে হয়তো, আতঙ্কে, অত্যাচারে অন্তরে তারা পালন করছে বলে আমি স্থির বিশ্বাস করি।
আজকে যে 16ই ডিসেম্বর, এই দিনটা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ আজকের এই দিনে 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশের যে মুক্তিযোদ্ধা যুদ্ধ হয়েছিল এবং সেখানে যে ভারতবর্ষের সক্রিয় ভূমিকা এবং এই মুক্তিযুদ্ধর ফলে বাংলাদেশ স্বাধীনতা প্রাপ্ত হয়েছিল। ফলে এই 16ই ডিসেম্বর, প্রতি বছর 16ই ডিসেম্বর আমরা এটাকে বিজয় দিবস হিসেবে পালন করি। এটা শুধু ভারতবর্ষ না, এটা বাংলাদেশেও পালিত হচ্ছে। দেখুন, বর্তমান বাংলাদেশে যে অস্থিরতা, তার সাথে বিজয় দিবস পালনের কোনো সম্পর্ক নেই।
এই আজকের দিনটা কিন্তু কি বাংলাদেশ কি ভারতবাসীর পক্ষে একটা ভীষণ গৌরবের দিন। এর জন্য যে আপাত যে রাজনৈতিক অস্থিরতা, সেটা আমার মনে হয় না আজকে বিজয় উৎসব পালনে কোনো ব্যাহত সৃষ্টি করতে পারবে। আমরা তো সামরিক বাহিনীর প্রাক্তন সদস্য। আজকে যেই ঘটনাগুলো বাংলাদেশের অস্থিরতা ঘটানোর জন্য যে নেপথ্যে যে ঘটনা, সেগুলো পিওরলি রাজনীতিক। আমরা রাজনীতির সাথে যুক্ত না, আমরা হচ্ছে দেশভক্ত, দেশপ্রেমিক সৈনিক। আমাদের কাজ হচ্ছে দেশের সার্বভৌমতা রক্ষা করা। এখন বাংলাদেশে এই অস্থিরতার পিছনে যে অশুভ শক্তি, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা বিশ্বাস করি আজকে বাংলাদেশে যেটা ঘটছে সেটা কালকে আবার স্থিত অবস্থায় চলে আসবে, সবাই মিলমিশ করে আবার থাকবো। আমার নাম শঙ্কর গাঙ্গুলি, আমি National Ex Serviceman Coordination Committee তার রাজ্য সম্পাদক।
এইটা অত্যন্ত বেদনাদায়ক। আমরা ৭১ সালের যুদ্ধে যে মূল ভাবনা নিয়ে, আমাদের যে ভাবনা নিয়ে কাজ করেছিলাম, এতদিন দেখেওছি সেটা আমাদের বরকরার ছিল, কিন্তু এই রিসেন্টলি ডেভেলপমেন্ট যেটা হচ্ছে বাংলাদেশে, এটা মেনে নেওয়া যায় না। আমরা খুব বেদনা পাই, খুব মনে দুঃখ পাই।
৭১-এর যুদ্ধের সময় আপনারা কি করেছেন, কি কি গ্রহণ করেছেন?
আমি মুখ্যত ছিলাম ওয়েস্টার্ন সেক্টরে, এবং ভয়ঙ্কর যুদ্ধটা ওয়েস্টার্ন সেক্টরেই হয়েছিল, বাংলাদেশকে কেন্দ্র করেই। তো আমি সেই সময় কোর অফ সিগন্যালসের মানুষ। আমাদের মূল কাজ ছিল কমিউনিকেশন প্রোভাইড করা। দুশ্মনদের মেন টার্গেট কিন্তু কমিউনিকেশনই হয়। আমি সেই সময় পোস্টেড ছিলাম এয়ার ডিফেন্স ব্রিগেডে। যে সমস্ত এয়ারক্রাফট পাকিস্তান থেকে আসতো, অনেকগুলোকে নামানো হয়েছে গুলি করে। সেই সময় সে সমস্ত পুরানো আমলের গানগুলো ছিল, যেগুলো এখন অবসোলিট, হ্যাঁ, L-60 L-70 গান, ওইগুলো ব্যবহার করতো। খবরটা কিন্তু আমরাই দিতাম। তো অল্প বয়স ছিল, কোনো রকম কোনো ফিল হয়নি, ভাবতেও পারিনি যে চাকরির 2 বছরের মাথায় আমাদেরকে এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির সামনে হতে হবে। কমপক্ষে 3বার আমার নিজেরও প্রাণ সংশয় হয়েছিল, যুদ্ধে বোম পড়েছিল এবং আন্ডারগ্রাউন্ড বাংকারে আমাদের বাংকারটা ধ্বংস করেছিল। বেঁচে গিয়েছি, আমাদের ইকুইপমেন্ট কেটে উড়ে গিয়েছে, কিন্তু আমরা বেঁচে গিয়েছিলাম, 3 জন ছিলাম। 2 দিন পরে আমাদেরকে রিকভার করে অন্যান্য লোক এসে। তখন যে আনন্দ পেয়েছে এটা তো ভাষায় বর্ণনা করা যায় না। এটা ভাষায় আমি কি করে বর্ণনা করবো আমার অনুভূতিকে।
এখনকার যা অবস্থা, এই অবস্থা দেখে সেই জন্য বলছি অত্যন্ত বেদনা, মনের মধ্যে চরম একটা বেদনা, আমাদের ব্যথা আছে যে এই পরিস্থিতি আমাদেরকে দেখতে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল বারি, আমি ইসলামপুর থানার অধীনে পাহাড়পুর গ্রামের অধিবাসী। এখন ওখানেই থাকি আমি, আমার পৈতৃক ভিটাতেই বাড়িঘর করে আছি।
খুব ভালো লেগেছে আমার এখানে বিজয় দিবস, খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। অংশগ্রহণ করেছিলাম, আমি 1971 ছিলাম, আমি রাজৌরিতে ছিলাম, রাজৌরিতে ছিলাম। আরও তোমার যুদ্ধ করি, 3রা ডিসেম্বর থেকে যুদ্ধ শুরু হয়েছিল, 15 ডিসেম্বর শেষ হলো, আর 16 ডিসেম্বরে বিজয় দিবস আমাদের ভারত জিতে গেল পাকিস্তানকে। এই বাস।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.